আসসালামু আলাইকুম কাকা। ও কাকা,
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমরা দিয়ে কলার নিচে আবার আনারসও লাগাইছে।
জি জি, আনারস, দলদলি আনারস।
চারা চারা বিক্রি করেন নাকি?
চারা বিক্রি করি।
ও, তাহলে তো মনে হয় অনেক চারা আছে।
অনেক চারা, মানে চারা, মানে অনেক চারা।
ও, মূলত আপনার যে কলার বিষয়টা একটু কথা বলতে চাইছি, আপনি বিস্তারিত আমার ভাঙ্গিয়া কইবেন।
কলার বিষয় হলো আপনার এই কলা, কি আপনি কলা নিতে চান?
এখানে ধরেন আমার মনে হয় 10-15 হাজার সরি কলা গাছ আছে, না আরো বেশি হবো।
কলা নিতে চান? বেশি হবে।
ও, বাজারতে তো চাচা কলা কিনে তো বাউ করাই না, কারণ গেটিস মেরে দেয়
হ্যাঁ, বাগান থেকে নিলে আপনি
চতুর্দিকে যে ভালো। আর
বাগান থেকে কলাটা নিলে আপনি দেখে দেখে নিতে পারবেন।
মনে করেন 10,000 যদি ছড়ি থাকে, মনে করেন আমি যদি 200 ছড়ি কাটতে নেই, 200 ছড়ি দামই নেবেন নাকি বাইশে বাইশে নেবো?
হ্যাঁ, জি জি, 200 ধরে তো আমি নেবো।
ও, আর বাজারে নেবে 100 ছড়ির মধ্যে 10টা গেটিস মেরে দেয়, মানে ছোটো দেয়।
এখন কত হলো কি বাজারে মালটা হলো ধরেন আপনার এখান থেকে মনে করুন 200 ছড়ি কাটলাম, কাটার পরে এখানে আপনার ধরুন বাজারে নিলাম, বিক্রি করলাম। এখান থেকে যে 18, 19, 20 সাইজ ছড়ি আছে, খুব একটা ছোটো ছড়িও নাই, খুব যে আবার আপনার আপনার ওই
গুড় দিয়ে কয় ফোন হবো? 2 ফোন ওভার।
2 ফোন হবে, কোনোটা আমার 2 ফোন 2.5 ফোন হবে কলা, 2.5 ফোন 2 ফোন কলা হবে, 2.5 ফোন নিচে না। এখানে বাগান থেকে মালটা ক্রয় করলে আপনার সবচেয়ে বেটার। মাল কাটার পরে গাড়ি করলাম, গাড়ি করে মনে করুন আপনার মালটা পাঠাই দিলাম। লাগবো, উঠান লাগবো, আবার খাবারের লাগবো, আবার আপনার মালটা নামবো। তারপর আপনার মনে করুন কলা দাগ করে দাগ হয়ে যায়, কলা ভালো দেখা যায়। আর এই কলাগুলো যেটা আমরা একবারে ছোট করি, তারপরে দুই কোন কলা আছে, কোনো ছড়ির মধ্যে আপনার ধরেন 35 সালে বেশি আছে, 36 37 সালে আছে।
আমি মনে করেন এভারেজে 2 ফোন যেগুলো আছে, 2 ফোনের প্লাস, এগুলো আমি বাইশে বাইশে কাটতে নেব।
হ্যাঁ,
তো ওই দামে কইয়া ওই হিসাবে নেব। কিন্তু বাজারে দেয় মনে করেন 2 ফোন 2.5 ফোন দেয়, এবার ভিতরে এমন ভাবে গেটিস মারে 1 ফোন হয় না। বাগানতে তো আর তা হবো না।
যেটা হলো আপনার টপ রেডি পেঁপে, টপ রেডি পেঁপেটাও আপনার মনে করেন মোটামুটি ভালো।
এই যে কলাটা মনে করেন 4-5 দিন পরে আইসে।